গণ অভ্যুত্থানে শহীদের স্মরণে মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল উদ্বোধন করেন হাসনাত আব্দুল্লাহ। কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইউনিয়ন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে খেলার শুভ উদ্বোধন করেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক।
আপনারা জানেন যে আমাদের আসলে এই তরুণ প্রজন্ম নানাবিধ বিষয় নিয়ে ব্যস্ত থাকে। খেলাধুলার মধ্য দিয়ে যে আমাদের যেই সুকুমার বৃদ্ধি, আমাদের মানসিক যেই সমৃদ্ধি সেটি ঘটে থাকে, সেটির অংশ হিসেবে আজকে এলাহাবাদ ফুটবল মিনি টুর্নামেন্ট ঈদের পরে ঈদের পরে বিভিন্ন জায়গার মানুষ এসছে, ছুটিতে এসছে। তো যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আমি এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছি। এবং যারা হচ্ছে হামাস ফুটবল ক্লাব এবং হচ্ছে শ্রীপুর ফুটবল একাডেমি, আপনাদের দুজনের জন্য শুভকামনা। খেলার মধ্যে হার জিত থাকবে। খেলাটা আমাদের একটা আজকে একসাথে হওয়ার উপলক্ষ হয়েছে, আমরা খেলাটাকে উদযাপন করব। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। বুধবার এগারোই জুন বিকেলে এলাহাবাদ উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলার চিরপ্রতিদ্বন্দ্বী শ্রীপুর ফুটবল একাদশ বনাম এলাহাবাদ হামাস টিম প্রতিদ্বন্দ্বিতা করেন। খেলায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সচিব মোহাম্মদ ইলিয়াস মান্নান, সোনালী ব্যাংকের ব্যাংকের কংসনগর শাখার সিনিয়র অফিসার আবুল বাশার। টুর্নামেন্টের আয়োজনে ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এলাহাবাদ ইউনিয়ন প্রতিনিধি মোহাম্মদ ওবায়দুল্লাহ, মোহাম্মদ সৈকত, মোহাম্মদ আলামিন, মোতাহের হোসেন, এলাহাবাদ উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য সাব্বির হোসেন। ম্যাচ পরিচালনা করেন রেফারি জহিরুল ইসলাম মাস্টার ও তার দুই সহকারী নাজমুল হাসান ও আবু মুছা। জমকালো আয়োজনে আয়োজিত ফাইনাল খেলাটিতে ছিল হাজারো দর্শক উপচে পড়া ভিড়। খেলায় নির্দিষ্ট সময়ে গোল শূন্য ড্র থাকায় ফলাফল গড়ায় ট্রাইবেকারে। শ্বাসরুদ্ধকর ট্রাইবেকারে শ্রীপুর ফুটবল একাদশকে ছয় সাত গোলে হারিয়ে বিজয়ী হয় এলাহাবাদ হামাস টিম। খেলা শেষে অতিথি ও চ্যাম্পিয়ন রানার্স আপ দলকে পুরস্কার তুলে দেন আয়োজক কমিটি।